হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও আপ করতে চলেছি। সেটা হচ্ছে চার বছর আগে একটা গাছ লাগিয়েছিলাম, সেটা হচ্ছে আলু বোখারা। দেখুন, দেখেই বুঝতে পারছেন, এই জুন জুলাই মাসে এগুলো পাকে। আলু বোখারাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এই ডালটাতে প্রচুর হয়েছে, প্রচুর। চারটা গাছ ছিল, তো দুটো গাছ যে কোনো কারণে মারা গেছে, এই দুটো গাছ টিকে আছে। তো এই বছর প্রচুর ফল হয়েছে, গতবারের থেকেও বেশি। এই যে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। বাংলাদেশে আলু বোখারা প্রোডাকশন অনেক ভালো হচ্ছে। এখন এই যে মাটিতে পড়ে গেছে, এটা বিষয় হচ্ছে যে সঠিক প্রসেসিংটা জানতে হবে। প্রসেসিং না জানলে এই ফলগুলো আসলে মার্কেটিং করা সম্ভব না। তো বর্তমানে এই গাছগুলো ট্রায়াল বেসিসে ছিল, তো আমরা মোটামুটি নিশ্চিত যে এটা কমার্শিয়ালি করা সম্ভব। তো এখন লার্জ স্কেলে এগুলো নিয়ে কাজ করা যায়। এই যে পাকলে জাস্ট এরকম কালার হবে। তো ভিউয়ার্স, কোটি কোটি টাকার আলু বোখারা বাংলাদেশে আসে প্রত্যেক বছর। তো যদি এগুলো লোকাল প্রোডাকশন করা যায়, তো এর আমাদের কৃষকরা লাভবান হবে, প্লাস আমাদের দেশ স্বনির্ভর হবে। তো জাস্ট মেসেজটা দেওয়ার জন্য যে বাংলাদেশে আলু বোখারা হবে, এইটা সঠিক জাত এবং সঠিক পরিচর্যা এবং প্রসেসিং এবং মার্কেটিং, এগুলো প্রসেস করতে পারলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমাদের ওয়েদারে অযত্নেই পড়ে আছে, এরা খুব একটা যত্ন করা হয়নি, তাও বেশ ভালো হয়েছে। সঠিক প্রুনিং এবং ফার্টিলাইজেশন করলে এরা খুব আলো আরও ভালো করবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, এই সেই আলু বোখারা যেটা আমরা হারভেস্ট করেছি আমাদের ফার্ম থেকে। এগুলো বেশ সাইজটা মিডিয়াম রেঞ্জের হয়েছে, এগুলো এরকমই হয়। তো এটা কিছুটা পেকেছে, হালকা নরম আছে, আর একটু পাকবে। এটা এটা দিয়ে আপনারা আচার, জ্যাম, জেলি বা স্টোর করার জন্য আপনারা যে কোনো জ্যাম টাইপের যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, বা চাটনি যে কোনো কিছু। আর এভাবে রেখে আপনারা বিরিয়ানিতে ইউজ করতে পারবেন, পোলাও বিরিয়ানি যে কোনোটাতে। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যে বাংলাদেশে আলু বোখারা কেমন হয় দেখুন। Thank you.